আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছি। আসলে কি আমি নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করি এবং ভালো থাকতে পারি, এটা আমার একটা কেলমা, ঠিক আছে? আমি নাকি পণ্ডিতি <laughs> অনেক ভালো জানি, মানে পণ্ডিতি কাজ, যেটাকে আনকমন একটা কাজ বলে, অনেকে পারে না, অনেকের মেধায় কাজ করে না, সেই ধরনের কাজ আমি করতে পারি। আসলে দেখাতে পারি না, মানে সময়ের অভাবে বা <laughs> ভালো করে এডিট করতে পারি না, তাই ওরকমভাবে দেখাতে পারি না। তো আমি এখন কি জিনিসটা বানাবো অবশ্যই আপনারা তাকায় তাকায় দেখবেন। এটা হচ্ছে কি একটা কি বলে, আমি তো ভুলে গেছি, আপনাদের কি বলবো। <laughs> এটা হচ্ছে একটা শপিং ব্যাগ, হ্যাঁ, এটা হচ্ছে শপিং ব্যাগ, এটা একটা পলিথিনের টুকরা, হ্যাঁ, আর এটা হচ্ছে রাবার, এটা হচ্ছে লেস। তো আমাদের বাসার পাশে একটা গরিব মানুষ আছে, অবশ্য আমরা তাদের চেয়ে বেশি গরিব, কিন্তু আমার মনটা একটু বড়, ঠিক আছে? মানে আমি মানুষকে অনেক বড় করে দেখি, বড় মন দিয়ে ভালোবাসার চেষ্টা করি। তো এই যে যেক্ষেত্রে আমি আর কি একটা বাচ্চার জন্য একটা লোলদানি বানাবো, মানে যে গলার মধ্যে বাচ্চাদের অনেক সময় লোল পরে জামা ভিজে যায়, তারপরে হচ্ছে গিয়ে ঠান্ডা লেগে যায়, বুকে চাপা লেগে যায়। তো অনেকেই দেখা যাচ্ছে টাকার জন্য কিনতে পারে না, তাদের কাছে 20-50 টাকা অনেক দামি। তো আমি আসলে কিনে দিতাম, কিন্তু আমি যেহেতু বানাতে পারি সেক্ষেত্রে আমি কিনতে যাবো না। তো আমি এখানে যে শপিং ব্যাগটা নিয়ে নিছি, এটাকে আমি গোল রাউন্ড শেপ করে একটু কেটে নিব। ছোট করলেই হবে, এত বড় একটা আবদামরা এটা দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। তো ছোট করে নিলে যতটুকু জায়গায় লোল পড়ে আর কি বাচ্চাদের ঠান্ডা থেকে দূরে থাকতে পারে, তো আমি ঠিক ততটুকু জায়গায় আর কি একটা পেপার দিয়ে নিব। আর এরকম করে চোখা করে কাপড়টা কাটতে হবে, প্লাস এখান থেকে গলাটা নিতে হবে, গলাটা যাতে ফাঁকা হয়ে থাকে, যাতে নাকি বাচ্চাদের কষ্ট না হয়, ঠিক আছে? তো এরকমভাবে এতটুকু কেটে নিলেই হবে। এতটুকু কেটে নিয়েছি। এটার জন্য আমি এই যে লেস নিয়ে নিচ্ছি এখানে, এই যে লেসটা, আর এতটুকু রাবার নিয়ে নিচ্ছি, আর এই যে ছোট্ট একটা কাগজ নিয়ে নিচ্ছি। দেখবেন খুব সুন্দর করে আমি একটা বাচ্চাদের লোলদানি তৈরি করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকে বলে আমি নাকি কথায় কথায় বোকার মতো হাসি। আসলে হাসি কেন আসে? ডিজিটাল কাজ করলে একটু আনকমন যদি কিছু তৈরি করতে যাই অবশ্যই হাসি পাবে, কারণ এটা একটা মজার বিষয়, ঠিক আছে? সবাই কিন্তু আনকমন কিছু করতে পারে না, ওই যোগ্যতাটা বাড়তি নলেজ কারো থাকে না, ঠিক আছে? তো আমার যেহেতু আছে অবশ্যই আমি কাজে লাগাবো। এটাকে আমি সেলাই করে নেবো। হ্যাঁ, এখানে আগে থাকতে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি এই কাগজটাকে এখানে লাগিয়ে নিচ্ছি, অন্য কালার সুতা হয়েছে বাট কোনো সমস্যা নাই, এই পার্টটা নিচে থাকবে। তো এরকমভাবে এখান থেকে একটা সেলাই দিয়ে এটাকে লাগিয়ে নিব। তো এখন হচ্ছে গিয়ে আমি এটার উপরে আরেকটা, মানে যেটা সেলাই করে নিচ্ছি ওটার উপরে আরেকটা পার্ট এখানে বসিয়ে নিব। তো বসানোর পরে এখন আমি এখানে চিকন করে সাইড দিয়ে একটা এদিক দিয়ে এইভাবে একটা সেলাই করে আসব।
যে কোনো জিনিস যদি কোনো ধৈর্য সহকারে সময় নিয়ে বানানো যায় এবং কি একটু মাথা খাটানো যায়, তাহলে কিন্তু অসুন্দর জিনিসগুলো আমরা সুন্দর করে তুলতে পারি। তো এখানে আমি চাইলে লেস ছাড়া অন্য কিছু দিতে পারতাম, কিন্তু লেসটা দেওয়ার কারণে কিন্তু এটা ফুটে উঠবে, দেখতে সুন্দর লাগবে আর মনে হবে কি একদম মানে রেডিমেড একটা জিনিস। আমরা মেয়েরা ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারি, বাট একটু মাথা খাটানোর ব্যাপারটা হচ্ছে যদি মানে মন ঠান্ডা করে আমরা ঘরের কোনো কাজকে সুন্দর করে করতে চাই, ইচ্ছা করলে কিন্তু আমরা সুন্দর করতে পারি।
তো আসলে এখানে কি মানে শপিং দিয়েছি প্লাস পলিথিন দিয়েছি, এটা কিন্তু এখানে কোনো প্রকাশ আসে নাই, বোঝা যায় নাই। তো আমার এই লেসটা দেওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দর হয়ে উঠছে। এটা পরে বাবুকে বাহিরেও নিয়ে যাওয়া যাবে, একটা মনে হবে যেটা আমি <laughs> মানে রেডিমেড কিনে নিয়ে আসছি। তো এরকমভাবে আপনারা যদি পারেন বাসাতে বানিয়ে নেবেন। বাচ্চাদের আসলে শীতের দিনে কিন্তু বাচ্চাদের অনেক ঠান্ডা লাগে, আর অনেক মানে ঠান্ডা থেকে নাকে এবং মুখে অনেক পানি পড়ে। তো সেইগুলো কিন্তু যদি এটা গলার মধ্যে দিয়ে রাখি বুকে আর লাগবে না, আর বাড়তি কোনো বারে বারে জামা কাপড় চেঞ্জ করতে হবে না।
আর সাইডের লেজগুলো খুব সহজে লাগাইছি। এখানে কিন্তু গলার কাছে যেহেতু একটু রাউন্ড আছে, সেক্ষেত্রে এখানে একটা মানে এইভাবে একটা কুচির মতো দিয়ে দিতে হবে। কুচির মতো দিয়ে সেলাইটাও কিন্তু ওরকমভাবে দিতে হবে। তো বন্ধুরা, খুব সহজে লোলদানি বানানো হয়ে গেল। এটা বাহির থেকে কিনতে গেলে মিনিমাম আপনার 50 টাকা বের করতে হবে। তো আসলে টাকাটা বড় কথা না, নিজের হাতের যত্নে করা একটা সুন্দর জিনিস, দেখতেও কিন্তু কেলমা। এই যে আমি এত সুন্দর জিনিসটা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল কাপড় দিয়ে করতে পারেন, এমনকি লেস ছাড়াও করতে পারেন, বা এখানে কিন্তু ফিতাও অ্যাড করতে পারেন গলার পিসে। এই যে দেখেন, আমি একটা বড় বাবুর গলা এটা পরিয়ে দেখাবো যে কীভাবে এটা পরাইতে হয়। ছোট বাবু ঘুমাচ্ছে, তো আমি বড় বাবুর গলাতে এটা দিয়ে দিলাম। এই যে দেখেন, মানে এরকমভাবে যদি লোলদানিটা থাকে তাহলে কিন্তু এই যে এখান দিয়ে যে লোলা পরে ওগুলো কিন্তু আরো পিছিয়ে দাও নুরজাহান, আরো পিছিয়ে দাও। দেখেন, দেখতেও কিন্তু কিউট লাগছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, তো ভালো থাকবেন সবাই।